আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি প্রকাশ করা হয়েছে 12 জুলাই রোজ শুক্রবার। বিগত পুরো 7 দিনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সাপ্তাহিক চাকরি পত্রিকা এবং সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন পেতে সবার আগে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে একটু ফলো করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 75 জন, সেকশন অফিসার একজন, সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং একজন, সহকারী প্রকৌশলী সিভিল একজন, ইমাম একজন, সিকিউরিটি একজন, ল অফিসার দুইজন, মেডিকেল অফিসার দুজন। এরপর রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। এটি 60তম BMA special engineering signals EM ESA এবং 53তম RBM এফসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 17 জন, কম্পিউটার অপারেটর একজন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 2 জন, ক্যাশিয়ার একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, অফিস সহায়ক 11 জন। জেলা প্রশাসক চাঁদপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 25 জন, অফিস সহায়ক 10 জন, নিরাপত্তা প্রহরী 9 জন, পরিচ্ছন্নতা কর্মী 6 জন। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 163 জন, জুনিয়র হিসাব সহকারী 5 জন, জুনিয়র প্রশাসনিক সহকারী 4 জন, কারিগরি সহায়ক 150 জন এবং অফিস সহায়কের 4 জন। এরপর রয়েছে আকিজ বশির গ্রুপের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 303 জন, সহকারী ইন্সপেক্টর 30 জন, সহকারী স্পেয়ার 15 জন, সহকারী মেন মেকার 10 জন, সহকারী অপারেটর 25 জন, সহকারী অপারেটর সিনিয়র অপারেটর ল্যাব 25 জন, সহকারী কিলন লোডার 25 জন, সহকারী ডেলিভারি 20 জন, ইটিপি অপারেটর 3 জন, হেল্পার 60 জন। এরপর হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 43 জন, এটি অফিস সহায়ক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর রয়েছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 7 জন। এরপর রয়েছে এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি, মোট পদ সংখ্যা 790 জন, সুপারভাইজার পুরুষ মহিলা 175 জন, ট্রলিম্যান 145 জন, চেকারম্যান 225 জন, ক্লিনার 220 জন। এরপর হচ্ছে আর্মি মেডিকেল কলেজ যশোরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 9 জন।
এছাড়াও ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রের চাকরির মোট পদ সংখ্যা 1626 জন। এখানে বিস্তারিত ভালোভাবে দেওয়া রয়েছে, আপনি দেখে নেবেন। জেলা প্রশাসক গাজীপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 53 জন। অফিস সহায়ক 26 জন, নিরাপত্তা প্রহরী 8 জন, পরিচ্ছন্নতা কর্মী 9 জন, বাবুর্চি 2 জন, সহকারী বাবুর্চি 1 জন, বেয়ারার 4 জন, নিরাপত্তা প্রহরী 1 জন, পরিচ্ছন্নতা কর্মী 1 জন, মালি 1 জন। বসুন্ধরা গ্রুপের চাকরি পদ সংখ্যা 13 জন। এটি ফায়ারম্যান পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর রয়েছে SBRC bank পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 8 জন। এটি সফটওয়্যার ইঞ্জিনিয়ার ও সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সখীপুর পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি ট্যাক্স চালক পদে 2 জন। বাংলাদেশ টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 4 জন। এটি অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 6 জন। সরকারি ক্যাশিয়ার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রথম পৃষ্ঠার শিরোনামে বিস্তারিত আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পেজে পাবেন, আপনারা ভালোভাবে বিস্তারিতগুলো দেখে নেবেন। আর আমার এই সাপ্তাহিক চাকরি পত্রিকার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। এখন আমরা দেখব চতুর্থ পাতায় অর্থাৎ শেষের পৃষ্ঠায় বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি প্লেন সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রথম পৃষ্ঠার পরে যে এখানে পদবিগুলো রয়েছে, যেমন উপসহকারী প্রকৌশলী একজন, উপসহকারী প্রকৌশলী সিভিল একজন, সহকারী হিসেব রক্ষণ কর্মকর্তা একজন, কম্পিউটার অপারেটর 20 জন, মুয়াজ্জিন একজন, ট্রান্সপোর্ট সুপারভাইজার একজন, স্টোর কিপার একজন। শহীদ বীর উত্তম লে আনোয়ার গার্লস স্কুল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 7 জন। এরপর রয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি মেডিকেল প্রমোটেড এক্সিকিউটিভ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর রয়েছে সিটি ইউনিভার্সিটির নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। প্রবাসী পল্লী গ্রুপের চাকরি সাইট সুপারভাইজার পদে এবং সিকিউরিটি গার্ড পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর রয়েছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি, এটি assistant manager republic relation officer পদে একজন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর হচ্ছে সেন্ট্রাল মেডিকেল কলেজের নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আরও রয়েছে বিডি সিকিউরিটি গার্ড সার্ভিস এই নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 70 জন। মার্কেটিং অফিসার পদে 5 জন, বিলিং ম্যানেজার পদে একজন, সিকিউরিটি সুপারভাইজার 10 জন, সিকিউরিটি গার্ড 35 জন, ক্লিনার 10 জন। এরপর হচ্ছে অ্যাডভান্সড কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অলটন ডিজিটেক ইন্ডাস্ট্রির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি সেলস কনসার্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মিনিস্টার হাইটেক পার্ক পদ সংখ্যা 100 জন, এটি শোরুম ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ডায়মন্ড অল লিমিটেড পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি এক্সিকিউটিভ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেন্ট্রাল ইন্স্যুরেন্স কোম্পানিতে সেলস এক্সিকিউটিভ সিও পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
এখন আমরা দেখব এই সপ্তাহে এক নজরের জবগুলো, যেমন Akij Bakers Limited, US Bangla Group, Kazi Farm, Gazi Group, ACA Motors Limited, SMC Enterprise, Lux Pharma Limited, Madhumati Bank PLC, Instant Bank PLC, Walton Digitech Industries Limited, Liton Motors Limited, BRAC Bank PLC, Jamuna Electronics and Automobile, UCB Fintech Company, Jamuna Group, Madina Group, Transparency International Bangladesh. এগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই ছিল আজকের সাপ্তাহিক চাকরি পত্রিকার ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং সাপ্তাহিক চাকরি পত্রিকার ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক করে রাখবেন। আপনাদের ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।